আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি আমাদের সম্মানিত সম্মানীয় অতিথি জনাব মোহর খান, আমেরিকা প্রবাসী, পাটগ্রাম মহোদয়কে। যে উপবিষ্ট সকল সম্মানীয় অতিথিবৃন্দের জন্য জোরে একটি করতালি আহ্বান জানাচ্ছি। সম্মাননা ক্রেস্ট নিয়ে আসছে মাহফুজা আক্তার। মাহফুজা আক্তারকে মঞ্চে আসবার জন্য আহ্বান। আপনারা বাবু ভাই, আপনি আসেন, বকুল স্যার, সবাই মিলে সম্মানিত করা হচ্ছে জনাব মোহর খান, আমেরিকা প্রবাসী, মেহনতি মানুষের গুণ তার মধ্যে বহমান। সবাই আমরা করতালি দিয়ে তাকে সম্মান জানাবো।
প্রথমে বলবো এইটুকু কথাই যে আজকের এই কঠোর পরিশ্রমে যে আয়োজনটি আর যার স্মরণে আজকের এই অনুষ্ঠানটি, সেখানে আমি নিজে উপস্থিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। আর স্মরণ করছি সেই আব্বাস উদ্দিন আহমেদ, যে আমাদের bhawaiya সম্রাট, তার প্রতি শ্রদ্ধা জানাই। তিনি না হলে আজকে লোকসঙ্গীত মনে হয় আমরা পাইতাম না। তার আত্মার শান্তি কামনা করছি। আর ধন্যবাদ জানাই উপস্থিত এখানে জ্ঞানীগুণী অনেক মানুষ আছেন, তাদের যোগ্য আমি কিছুই না। আমি নিজে রাজারহাট কুড়িগ্রামের আয়োজক, সভাপতি ও সাধারণ সম্পাদক সহ সকলকে আমি শ্রদ্ধা জ্ঞাপন করছি। শ্রদ্ধা জানাই আমার সাথে যারা আছেন এবং আমার সামনে যারা পৃষ্ঠ মানে যারা উপস্থিত আছেন সকলের প্রতি শ্রদ্ধা জানাই। একটি মানুষ কখন এই মানুষের সামনে দাঁড়াইতে পারে আপনারা চিন্তা করলে হয়তো বুঝতে পারবেন। আমি প্রয়োজনের তাগিদে, যদিও আমি 32টি বছর আমেরিকায় ছিলাম, আমার বাড়ি হচ্ছে পাটগ্রাম, লালমনিরহাট। আমি কখনো আমার বাংলাদেশকে ভুলিনি। আমার পরিবার সহ আমি প্রবাসী আছি। আমার এক ছেলে এক মেয়ে, আমার সহধর্মিণী এবং আমার পরিবারের এবং আমার শ্বশুর বাড়ির পরিবারের অনেক মানুষ নিয়ে আমি আছি। আমি একাই কখনো সুখী হতে চাই না। আর সবচেয়ে আমি গানকে ভালোবাসি কেন, এই বিশেষ করে আমাদের উত্তরবঙ্গের গর্ব, আমাদের ঐতিহ্য যে bhawaiya, এর মধ্যে লুকিয়ে আছে সাধারণ মানুষের জীবনের কথা, জীবনযাত্রা। এই সমস্ত মানুষকে আমি অনেক ভালোবাসি। আজকে আমি এই ভালোবাসাতে আমি তাদের সবার কাছে আসছি।
আমাকে যদি অনুমতি দিত, আমি সবার কাছে কাছে যে আমি সবার সাক্ষাৎ করতাম। আজকে আমি মনের আবেগে কিছু গান লিখেছি। এটা আসলে আমি গীতিকার বা সুরকার এইরকম হিসেবে নয়, আমার মনের আবেগে আমি বাংলাদেশকে ভালোবাসি, মা মাটি মানুষ। আমি কখনো ভুলি নাই আমার আঞ্চলিক ভাষা, আমার সেই মাটি, আমাদের মানুষকে। তা আজকে আমি সেখানে পৌঁছে গেছি। আমি একটি প্রমাণ, যারা হৃদয় থেকে ভালোবাসে, মন থেকে ভালোবাসে, সৎ পথে থেকে চেষ্টা করে, সেই মানুষটি আমার মনে হয় সেই তার আসল লক্ষ্যে উপনীত হবেই। তার প্রমাণ আমি। আজকে করোনাকালীন যে দুইটি সংগঠন ছিল, হামার গান হামার মান, সেখানে আমি পরিকল্পনাকারী হিসেবে কাজ করেছি। তারপর Gidaler Akhra, সেখানে আমি সকলের সাথে কাজ করেছি। সেই দুটি কথা না বললে নয়, শফি ভাই এবং আজাদ ভাইকে সহ সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আমি চেষ্টা করেছি যে প্রবাসে আপনাদের পাশের বাড়ির মানুষটি ছিল, সেটাকে আমি অতিথি হিসাবে, শিল্পী হিসাবে আমি আমাদের একটা সংযোগ করে দিয়েছি, আপনাদের সাথে যোগাযোগ করে দিয়েছি যে আমি একাই সুখী হতে চাই না, আমি সকলের মাঝে থেকে আমি সকলকে নিয়ে বাঁচতে চাই। বাকি জীবনটা যেন আমার এভাবে চলতে পারি, শেষ করতে পারি। আর কিছু মনের আবেগে যে গান লিখেছি, যে যে শিল্পী মানে পরিবেশন করেছেন, তার মধ্যে নাজমুল ভাই আমার, দুলাল চন্দ্র রায়, তারপরে শাকিলা নাজরিন লতা, সুশান্ত এবং কি বলবো এই মুহূর্তে আসতেছে না মনে। তারপরে আমাদের সম্মানিত, আমি সবচেয়ে গর্ব করি আমাদের প্রবীণদের মধ্যে যে অনন্ত কাকা, আমার অনেক শ্রদ্ধা, তিনি আমার গান করেছেন দুইটা। আমি খুবই গর্বিত, মানে আমি তার কাছে কিছুই না। আর আমি তারপরে আমাদের পাটগ্রামে অনেক শিল্পী আছেন, যে সেই কেন্দ্র করে আমি পাটগ্রামে আমাদের দুইজন গীতিকার সুরকার আছেন, আমি শ্রদ্ধা জানাই, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি, সিরাজউদ্দিন চাচা এবং শমশের আলী প্রধান। তাই আমাদের সিরাজউদ্দিন চাচা হয়তো সকলের সহযোগিতায় সকলের তার সাথে আছেন, রংপুরি Gidaler Akhra সৃষ্টি করে গেছেন। আর আমি চেষ্টা করেছি যে শমশের আলী একাডেমি, চেষ্টা করেছি যে ওই ওনাকে তুলে ধরে যেন আপনাদের মতো মানুষ পাটগ্রামে গিয়ে সম্মানিত হয়, আমি সেই চেষ্টা করেছি। আমি কোনো নিজেকে, নিজের নাম মানে নিজেকে বড় মনে করি না যে আজকে আমি আপনাদের সবার মাঝে আছি, সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাই, ধন্যবাদ জানাবো নাজমুল ভাই কঠোর পরিশ্রম দিয়ে তার সাথে সহযোগী যারা করেছেন, আজকের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন। আর শ্রদ্ধা জানাই, সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। সকল শিল্পীদের সাথে আমি আছি, যদিও আমি প্রবাসে থাকি, আমি আপনাদের সাথে আছি, আমি যতটুকু পারি আমি চেষ্টা করব। ধন্যবাদ। মা মাটি মানুষকে ভালোবেসে আমি প্রবাসে থাকতে চাই। ধন্যবাদ সবাইকে।
সকলেই জাতীয় স্বর্ণপদকপ্রাপ্ত শিল্পী, এ বছরে সে সারা বাংলাদেশে ভরতনাট্যমে প্রথম স্থান অধিকার করে আমাদের এই অঞ্চলকে তথা বাংলাদেশকে গর্বিত করেছে মেধারানী বর্মা দৃষ্টি, লোকনৃত্যে। আমরা সবাই আরো জোরে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবো। এবং আমাদের সাংস্কৃতিক অঙ্গনের সংস্কৃতির কুড়িগ্রামের অভিভাবক সম্মানিত অধ্যক্ষ রাশেদুজ্জামান বাবু ও সাধারণ সম্পাদক জেলা শিল্পকলা একাডেমি কুড়িগ্রাম মহোদয়কে তার বক্তব্য প্রদান করবার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
উপস্থিত সুধীবৃন্দ, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। আমরা আবেগ আপ্লুত হয়েছি। মোহর ভাই একজন সংস্কৃতিমনা মানুষ। একজন সংস্কৃতিমনা মানুষ কতটা সুন্দর মনের অধিকারী হলে এইভাবে মঞ্চে উঠে কাঁদতে পারে। সংস্কৃতিমনা মানুষ বলেই সুদূর আমেরিকায় থেকে আমাদের এই এলাকার গরিব দুঃখী শিল্পীর পাশে দাঁড়ানোর জন্য তার মন কাঁদে এবং তিনি সাহায্য পাঠান। আমরা আবারও করতালির মধ্য দিয়ে তাকে কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এবং আপনাদের যে কথাটি বলতে চাই, একটু হিসাবটা মিলিয়ে দেখবেন। আজ থেকে 30, 40, 50 বছর আগে সংস্কৃতিটা সুস্থ ছিল, সংস্কৃতি মানুষের কথা বলতো, সিনেমা হলে গেলে আমরা কাঁদতাম। অর্থাৎ এই সংস্কৃতি, গান, নাটক, আবৃত্তি, যাত্রা, সিনেমার মধ্য দিয়ে সমাজের চিত্র তুলে ধরা হতো। সিনেমা হলে গিয়ে আমরা কাঁদতাম, যদি কারো উপর অন্যায় করা হয় তখন কিন্তু আমরা কাঁদতাম। এভাবে সংস্কৃতি দেশ জাতিকে দিক নির্দেশনা দেয় এবং জাগরণ তোলে। 50 বছর আগে সংস্কৃতি সুস্থ ছিল, যার ফলে সমাজও সুস্থ ছিল, রাজনীতিও সুস্থ ছিল। এখন সংস্কৃতি একটু অসুস্থ হয়েছে, আমরা পালন করি না, লালন করি না, আমরা এটাকে ব্যবহার করি না, যার ফলে দেশ জাতিও অসুস্থ হয়ে যাচ্ছে। মানুষের মানবিকতা নাই, মানুষ মানুষকে নির্মমভাবে হত্যা করছে, মানুষ মানুষকে বঞ্চিত করছে, লাঞ্ছিত করছে। ভালো নেতৃত্ব তৈরি হয় না, ভালো জনপ্রতিনিধি তৈরি হয় না, জনগণ বঞ্চিত হয়। এটি মাত্র সুস্থ সংস্কৃতি না থাকবার ফলে।
এটি ফিরিয়ে আনতে হবে। মানুষের সাথে মানুষের সম্পর্ক তৈরি করতে হবে, মানুষের পাশে দাঁড়াতে হবে। এটি আমাদের ঐতিহ্য, এটি ফিরাতে হবে। পৃথিবীতে এখনো সংস্কৃতি একমাত্র মাধ্যম মানুষকে পরিবর্তন করার এবং সমাজকে জাগরিত করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এই সংস্কৃতি। এই সংস্কৃতির বিকাশ ছাড়া মাদক থেকে সন্তানকে রক্ষা করতে পারবেন না, অসুস্থতা থেকে সন্তানকে রক্ষা করতে পারবেন না। সেই কারণেই সংস্কৃতিকে লালন করতে হবে, মোহর ভাইয়ের মতো মানুষকে সম্মান করতে হবে, এরকমভাবে এগিয়ে আসতে হবে যাতে আমাদের সংস্কৃতি বাঁচে, আমরা যাতে মানবিক হই, আমরা যাতে সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ তৈরি করতে পারি, সেটি হবে আমাদের আজকের এই আয়োজনের অঙ্গীকার। আশা করি আপনারা শেষ পর্যন্ত, আরও অনেক ভালো শিল্পী আছে, তাদের গান শোনার মধ্য দিয়ে আমাদের কুড়িগ্রামের যে ঐতিহ্য, শান্তির শহর কুড়িগ্রাম, শান্তির শহর রাজারহাট, আমরা মানুষে মানুষের যে বন্ধন, সেটি আমরা ভবিষ্যতে তৈরি করব। এই তৈরি করবার মধ্য দিয়ে আলোকিত রাজারহাট, আলোকিত কুড়িগ্রাম গড়ে তুলব, সেটি হোক আমাদের প্রত্যাশা। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
অনেক ধন্যবাদ। সবাই করতালি দিয়ে তাকে অভিনন্দন জানাবো, শ্রদ্ধা জানাবো। আর এক গুণী শিল্পীকে ক্রেস্ট দিবে। আর একজন আমাদের আছে, যে আমরা গান শুনলাম, জেসমিন আরা ফাল্গুনী এবং ইয়াসমিন আরা শ্রাবণী, তার বাবা, গর্বিত পিতা। সবাই আমরা সকলের জন্য একযোগে জোরে করতালি। সকলকে অশেষ ধন্যবাদ।